আসসালামু আলাইকুম এভরিওয়ান, স্বাগতম সবাইকে নতুন আর একটা ভিডিওতে। আজকে আপনাদের দেখানো হবে ভুট্টা চাষ পদ্ধতি এবং ভুট্টার জাত নির্বাচন এবং ভুট্টার ফলন সম্পর্কে আলোচনা করা হবে। আপনারা যে ভুট্টাগুলো দেখছেন এগুলো কিন্তু অনেক সুন্দর মোচ হয়েছে ভুট্টায়, দেখছেন এই মোচগুলা খুব মোটা মোটা, অন্যান্য ভুট্টা ছাড়া এই মোচগুলা অনেক মোটা। দেখেন এই যে কত মোটা মোটা মোচ। প্রথমে যখন ভুট্টা লাগাবেন তখন অবশ্যই জাত নির্বাচন করবেন। জাতটা যদি ভালো জাত নির্বাচন করতে না পারেন তাহলে কিন্তু ফলন আশানুরূপ ফলন হবে না। এই ভুট্টাগুলো পেকে গেছে। এই ভুট্টার জাতটা অনেক ভালো একটা জাত। এটা আশা করা যায় কাঁচাতে আপনার 60 মনের ঊর্ধ্বে বিঘা জমিতে অথবা 33 শতকে 60 মনের ঊর্ধ্বে ফলন পাওয়া যাবে। যেমন গতবারের তুলনায় এবছরে ভুট্টার ফলন মোটামুটি আরও ভালো হয়েছে। ভুট্টা লাগানোর সময় অবশ্যই জাত নির্বাচন করতে হবে, ভালো জাতটা লাগানোর চেষ্টা করতে হবে। ভুট্টাগুলো কিন্তু পেকে মানে আধ পাকা হয়েই গিয়েছে, আর 10-15 দিনের ভিতরে ভুট্টাগুলো কাটা যাবে। এই যে পাতাগুলো দেখছেন, এই পাতাগুলো কিন্তু ভিতরে সব ছুঁড়ে ফেলেছে মানসি, অনেক পাতা ছুড়ানো হয়ে গেছে। আর এই যে এই ভুট্টাগুলো এমন ঝুলে যাওয়ার কারণ কি জানেন? জমিতে সঠিক সময় সেচ পায়নি এবং আলের কোল, তো এটা আলের কোলে উঁচা থাকে জমি। অবশ্যই যখন ভুট্টা লাগাবেন ওইগুলা মাটিগুলা কোদাল দিয়ে টেনে দিতে হবে। কোদাল টেনে দেওয়ার পরে আলের কোলে যেন পানি ওঠে সেগুলা দেখতে হবে যখন পানি দেওয়ার সময় হবে। এই যে কোলে কোলে পানি উঠে নেবে বলে কিন্তু ভুট্টাগুলা সব এই যে ঝুলে পড়েছে এমন, এগুলা কিন্তু দানা খুব একটা ভালো হবে না। আর যেগুলা এমন খাড়া রয়েছে এই যে এগুলা কিন্তু খুব ভালো দানা, এই যে খুব ভালো দানা এসবগুলা। ওই জন্য অবশ্যই লাগানোর সময়ই মাটিগুলা টেনে দিতে হবে আলির কলতে কলতে। মোচ দেখেন কত লম্বা, প্রচুর ফলন হবে এই ভুট্টাটাই। এবং এই ভুট্টাটায় কী কী সার দিয়েছে সবগুলাই আমি জানি, যেহেতু আমার পাশের জমি, আমার চাচার জমি। ভুট্টার কালারটুক দেখেন, সুন্দর কালার কিন্তু, একদম মনে হচ্ছে ভুট্টা পেকে গিয়েছে। এই ভুট্টাটাই খুব ভালো ফলন হবে। ভুট্টার মোচটাও খুব সুন্দর। আমাদের এই মাঠে এই জাতের ভুট্টা অনেক আছে, কিন্তু ফলনও সবার ভালোই হয়েছে মোটামুটি আল্লাহর রহমতে। এগুলো এই যে পাখিত খেয়ে নিয়েছে মাথারগুলো, পাখিতে কাঠবিড়ালিতে আলির কোলে তো একটু পাখি কাঠবিড়ালি এগুলো খাবেই। দানা দেখেন কত সুন্দর দানা, মোচ অনেক সুন্দর মোচ হয়েছে ভুট্টাই।
অন্যান্য বছরের তুলনায় এবছর অনেক ভালো ফলন হবে আশা করা যায়। ভুট্টা দেখেন কত সুন্দর কালার, ভুট্টার কালারটা দেখেছেন কেমন চকচক করছে একদম। কত সুন্দর দানা দেখেন।